ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম পার্থায় প্রতিবোধিতাম ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিত্বাম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃত বর্ষিণীं ভগবতী অষ্টাদশ অধ্যায়িনীं অম্বতমনসন্দধামি ভগবদ্গীতে ভবদেশিনী। নমো অস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দত পত্র নেত্র येन তয়া ভাত তৈল পুণ্য প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পরিজাত তত্র বেত্রৈকুপানয় জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতা অমৃত দুহে নম। সর্পনিষদ গাবদুগ্ধ গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভুক্ত দুগ্ধম গীতামৃতম মহৎ বসুদেব সুতম দেবম কংস চাণূরমর্দনম দেবকী পরম আনন্দম কৃষ্ণ বন্দে জগদ্গুরু। ভীষ্মদ্রোণ তটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্যগৃহপতি কৃপেন বহুনি কর্ণন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকর দুর্যোধনাবর্তনী সর্তীনা খল পাণ্ডবৈ কর্ণদিকৈ বর্তকে সপ পরাশর্য বচ সর্য অমলম গীতার্থগন্ধোৎকটম নানাখানম কেশরম হরিকথা সম্বোধনা বোধিতম লোকে সজ্জন ষট পদৈ অহরপ প্রিয় মনমুদা গুহাত ভারত পঙ্কজম কলিমল পদম শ্রীনশ্রসি মুকুম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘতে গিরিম যৎকৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। ইয়ম ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতিস্তাবন্তি দিব্যস্তাবেদৈ সাঙ্গ পদক্রমোপনিষদ গায়ন্তি ইয়ম সামগা ধ্যান অবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ম যোগিন যস্যন্তম না বিদু সুর সুরগণদেব তস্মৈ নমঃ। এই গীতা ধ্যানটা লিখেছেন শ্রীধর স্বামী। এই শ্রীধর স্বামী ছিলেন নৃসিংহদেবের উপাসক। তা তিনি যেমন গীতার পরে টিকা লিখেছেন, ভাগবতের টিকা লিখেছেন, আর এই ধ্যান মন্ত্রটা তিনি লিখেছেন। গীতা ভারতে সর্বেদার্থ ভারত অর্থ কৃষ্ণ গীতামন্ত্রিতম সর্বশাস্ত্রময়ী মাতা গীতা সুগীতা কর্তবা কিমন্য শাস্ত্র বিস্তরয় ইয়া সম্পদ্য নভস্য পদ্মাদ বিমিশ্রিত শ্রী হয়গ্রীবায় নমো। শুক্লাম বর্ধনম বিষ্ণুম শশিবর্ণম চতুর্ভুজম প্রসন্নবদনম সর্ববিঘ্ন শান্তয়ে বাগীশো আদ্যাস মনুষ্য সর্বাত্মক্রমে ইয়ং নতা কৃতকৃত্তা সুয়ন্তনম গজননম। নমো ধর্মায় মহত নমো কৃষ্ণায় বিধূষী ব্রাহ্মণেভ্য নমস্কৃত্য ধর্ম নমস্কে সনাতনম নারায়ণম নমস্কৃত্য নরং চ এব নরোত্তমম দেবীং সরস্বতীং চ এব তত জয়ম উদিরায় ব্যাসম বশিষ্ঠনাপ্তরম শক্রপুত্রম কলমশম পরাশরাত্মজম বন্দে সুকতাতম তপনিধি। ব্যাস বিষ্ণুরূপ ব্যাস রূপ বিষ্ণুবে নম বৈ ব্রহ্ম বিধয়ে বাশিষ্ঠায় নম নম। অচতুর্বদন ব্রহ্মাদি বাহুর উপরে হরি অভাল্লচন শম্ভু ভগবান বাদরায়ণী। এই বশিষ্ঠের গোত্র, এই বশিষ্ঠ গোত্রের প্রবরের মধ্যে আবার বাশিষ্ঠ শব্দটা লেখা আছে। ওনার পুত্র বাশিষ্ঠ। যেমন একটা অমাবস্যা হয়, ওই যে অংশের নাম হলো ওই মায়ের পুজো হয় কৌশিক, কৌশিক অমাবস্যা। কৌশিক হলো বিশ্বামিত্রের এক কৌশিক, উনি তো তারা আমার পূজারি প্রথম। শ্রীমদ্ ভগবদ গীতার বক্ত্রাণি পঞ্চজানি পঞ্চাদ্বক্রমা দশধ্বজস্কমুদরমে পদম ভুজে এবং অষ্টদশতে গীতা বাক্যের মুক্তির ঈশ্বরী জানি জ্ঞান মাত্র মহাপাতকনাশিনী। অথ শ্রীমদ্ ভগবদ গীতা প্রারম্ভ। অথ শব্দ তো মঙ্গল শুভ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইয় আদিনাথ ভগবান দিগন্তি সাতাত্তি মহাত্মা শ্রী দেশিকেন্দ্র করুম্বরাশি নানা সদপসতি লোকে। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় কর্মযোগ কর্মযোগ অর্জুন উবাচ সুচেত কর্মণতে মতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মম নিয়োজয়সি কেশব মিশ্রণৈব বাক্যন বুদ্ধিময়ম শিব মে তৎ একম বদ নিশ্চিতেন শ্রক্তুয়ম। শ্রী ভগবান বচলোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রক্তময় অনঘ জ্ঞান জ্ঞান সাংখ্যানাম কর্মযোগন যোগিনাম। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, কর্ম অপেক্ষা জ্ঞানী যদি তোমার মতে শ্রেষ্ঠ হয়, তাহলে কি নিমিত্ত আমাকে হিংসা দিয়ে অনেক আয়াস সাধ্য কার্য নিয়োগ করিতে এসো? কখন কর্ম প্রশংসা, কখন জ্ঞান প্রশংসা, এইরূপ সন্দেহজনক বাক্য দ্বারা আমার বুদ্ধিকে যেন মোহ বিভ্রান্ত করিতেছ, যদ্বারা আমি শ্রেয় লাভ করি তুমি নিশ্চয় করিয়া তাহাই একটি বলো। শ্রী ভগবান বললেন, হে অনঘ, অনশব্দের অর্থ নিষ্পাপ। ইহলোকে নিষ্ঠা দুই প্রকার, ইহা আমি পূর্বেই বলেছি, জ্ঞানীর জ্ঞাননিষ্ঠা এবং কামীর কামনিষ্ঠা। ন কর্ম আরম্ভ নিষ্কর্ম পুরুষ অশ্নুতে ন চ সমনসন্দেব সিদ্ধিম সমধিগচ্ছতি ন হি কচ্চিৎ ক্ষণ ওপি জাত তিষ্ঠত কর্মকে কার্যত অবশ কর্ম সর্ব প্রকৃতি জয় গুণৈ কর্ম ইন্দ্রিয়াণি সময়ম ইয় অস্তে মনুষ্য শরণ ইন্দ্রিয়াত্মা বিমূঢ়ত্বা মিথ্যা আচার স উচ্যতে। ইস্তি ইন্দ্রিয়াণি মনুষ্য নিয়ম আরম্ভত অর্জুন কর্ম ইন্দ্রিয় কর্ম যোগ অসক্ত স বিশিষ্যতে। কর্মের অনুষ্ঠান না করিলে পুরুষ নৈষ্কর্ম লাভ করে না, কেবল সন্ন্যাস হইতে সিদ্ধি লাভ হয় না। কেহ কখনো কর্ম না করে ক্ষণমাত্র থাকিতে পারে না। সকলেই প্রাকৃতিক গুণসমূহের দ্বারা অবশ হইয়া কর্ম করে। যে কর্ম ইন্দ্রিয়গণ সংযত করিয়া ইন্দ্রিয় ভোগের বিষয় মনে মনে স্মরণ করিতে থাকে, সেই মূর্খ কপটচারী বলিয়া কথিত হয়। হে অর্জুন, যিনি মন দ্বারা ইন্দ্রিয়গণকে বশীভূত করিয়া অসক্ত হইয়া কর্ম ইন্দ্রিয়গণের দ্বারা কর্মযোগ আরম্ভ করেন, তিনি পূর্বোক্ত কর্মত্যাগী হইতে শ্রেষ্ঠ। নিয়তম কুরু কর্ম ত্বাম কর্ম যোগ অকর্ম যোগ শরীর শরীর ওপি চতে ন প্রসিদ্ধ এক কর্মন যোগ্যার্থাৎ কর্ম অন্যত্র লোক অয়ম কর্ম বন্ধন তদর্থম কর্মকন্ত মুক্ত সঙ্গ সমচর সহ যোগ্য প্রজা সৃষ্টা পুর উবাচ প্রজাপতি অনেন পশুবিশ্বধম এষ বহুতিষ্ঠ কামধুকো দেবান ভবতানেন তে দেব বৈ অন্তুব পরস্পরম ভাবে অন্তপরম অপশত। তুমি নিত্য কর্ম কর, কর্ম না করা অপেক্ষা কর্ম করাই প্রধান। কর্ম না করলে তোমার শরীর যাত্রাও নির্বাহ হইবে না। যজ্ঞার্থ ব্যতিরেকে অন্য কর্ম করিলে লোক কর্মবন্ধন হয়। হে কৌন্তেয়, তুমি আসক্তি শূন্য হয়ে ঈশ্বর উদ্দেশ্যে কর্ম করো। পূর্বে ব্রহ্মা যজ্ঞের সহিত প্রজাগণ যেমন সন্তান সৃষ্টি করিয়া বলিয়াছিলেন, ইহা দ্বারা তোমরা বর্ধিত হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্টপ্রদ। এইটি হচ্ছে শ্রাদ্ধের কথা। এইটি যে যজ্ঞার্থ ব্যতিরেক অন্য কর্ম করিয়া লোক কর্মবন্ধন হয়। হে কৌন্তেয়, তুমি আসক্তি শূন্য হইয়া ঈশ্বর উদ্দেশ্যে কর্ম করো। পূর্বে ব্রহ্মা যজ্ঞের সহিত প্রজাগণ সৃষ্টি করিয়া বলিয়াছিলেন, ইহা দ্বারা তোমরা বর্ধিত হও, এই যজ্ঞ তোমাদিগকে অভীষ্টপ্রদ। অর্থাৎ যে দশবিধ সংস্কার, আর মৃত্যু হলো মৃত্যু হচ্ছে দশবিধ সংস্কার বিবাহ, আর যে আমাদের এই যে দশটা দশা দুঃখ। এই এই যে এখানে যে আমরা এখানে আমরা সবাই যে গীতা পাঠ গায়ত্রী নাম করছি, এটা কিন্তু পিতৃযজ্ঞ হচ্ছে, পিতৃপুরুষের অর্চনা হচ্ছে। এই যজ্ঞ দ্বারা দেবতা দিগকে ভাবনা করো এবং সেই দেবতাগণ তোমাদিগের জন্য ভাবনা করুন। এইরূপ পরস্পর ভাবনা করে পরম শ্রেয় লাভ করো। ইষ্টান ভোগান ভো দেবা দর্শন্তে যজ্ঞ ভাবিতা তদত্তন প্রদা এভ্য ইয় ভুঙ্ক্তে তেন এব স যজ্ঞ শিষ্ট অসীম শান্ত মুচ্যন্তে সর্বক্লেশৈ ভুঞ্জতে তে তঘম পাপা ইয়ে পচ্চত্ত আত্মকারণাৎ অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জন্য পর্জনৎ অন্ন সম্ভব যজ্ঞ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব কর্ম ব্রহ্মোদ্ভব বিদ্ধি ব্রহ্ম অস্কর সমুদ্ভব তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম। যজ্ঞ ভাবিত দেবতাগণ তোমাদিগকে ইষ্ট ভোগ সকল প্রদান করিবেন। এই দেবদত্ত ভোগ লাভ করিয়া যে ব্যক্তি তাহাদিগকে না দিয়া স্বয়ং ভক্ষণ করে সেই ব্যক্তি চোর। যজ্ঞ অবশিষ্ট ভোজী সাধু ব্যক্তিগণ সকল পাপ হইতে মুক্ত হন। আর যাহারা আপনার জন্য অন্ন পাক করে সেই পাপাত্মগণ পাপই ভোগ করিয়া থাকে। প্রাণীগণ অন্ন হইতে উৎপন্ন হয়, অন্ন মেঘ হইতে উৎপন্ন হয়, মেঘ যজ্ঞ জন্মে এবং যজ্ঞ কর্ম হইতে সমুদ্ভূত হইয়া থাকে। কর্ম বেদ হইতে উৎপন্ন, জানে বেদ পরব্রহ্ম হইতে উৎপন্ন, অতএব সর্বগত ব্রহ্ম নিত্য যজ্ঞে প্রতিষ্ঠিত আছে। এখানে বলা হচ্ছে যে ব্রহ্মা থেকে যজ্ঞ, যজ্ঞ থেকে ধূম, ধূম থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে জল, না বৃষ্টি, তারপর এটা শস্য খেতে যখন বৃষ্টির জল পড়ে তখন শস্য উৎপাদিত হয়, সেই শস্য হচ্ছে অন্ন। এই অন্ন রান্না করে, অন্ন পাক করে, সেই অন্ন জীব ভক্ষণ করে তার মধ্য দিয়ে সৃষ্টির কার্যটা অব্যাহতভাবে চলতে থাকে। এটা গার্হস্থ্য ধর্মের নির্দেশ। এবং প্রবর্তিতম চক্রম ননুবর্ততে ইহ ইয় অঘোরায় ইন্দ্র মমঘম পার্থ সজীবতী যত্ত আত্মরতির এব সাধ আত্মতৃপ্ত চ মানব আত্মন্ন এব চ সন্তুষ্ট তস্য কায়ম ন বিদ্যতে ন এব তস্য কিতনর্থ ন কিতন ইহ কশ্চন ন চস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থ ব্যপশ্রয়। তস্মাৎ অসক্ত সততম কার্যম কর্ম সমচর অসক্ত আচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। হে পার্থ, যে ব্যক্তি মনুষ্য জন্ম লাভ করিয়াও এই প্রকার প্রবর্তিত কর্মচক্র অনুবর্তী না হয়, সে ইন্দ্রিয় পরায়ণ হইয়া পাপ জীবনধারী পুরুষ বৃথায় জীবন ধারণ করে। আত্মাতেই যার অনুরক্তি অনুক্ত ভক্তি, যিনি আত্মা স্বরূপেই তৃপ্ত এবং আত্মাতেই যার সন্তোষ, তার কিছুই কর্তব্য নাই। ইহলোকে কর্ম করিলে তাহার কোনো ফল নাই এবং না করিলে কোনো পাপ নাই। তাহার সর্বভূত সর্বজীবে ফলের নিমিত্ত কিছুই করিতে হইবে না। অতএব তুমি আসক্তি রহিত হয়ে সতত কর্তব্য কর্মানুষ্ঠান করো। যেহেতু পুরুষ আসক্ত শূন্য হইয়া কর্ম করিলে মোক্ষ ফল লাভ করে।
কর্মণ্য এব হি সমসিদ্ধিমাস্থিতা জনকোদয় লোক সংগ্রহম এবৌপি সমপশ্যন কর্তুমর্হসি ইয়দ ইয়দ চরিত্র শ্রেষ্ঠ তত্ত্ব দেবতর জন স ইয়ৎ প্রমাণম কুরুতে লোকত লোকতদ অনুবর্ততে ন মে পাঠ্যতি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানুব্যক্তম অব্যক্তব্যম বর্ত এব চ কর্মণি যদি অহম ন বর্তয়ম জাতু কর্মত ইন্দ্রিত মম অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশো। জনকাদি মহাত্মাগণ কর্মের দ্বারা সিদ্ধি প্রাপ্ত হইয়াছিলেন, অতএব তুমি তাহাদিগের ন্যায় লোক শিক্ষার্থ কার্য করিতে পারো। শ্রেষ্ঠ ব্যক্তি যে কর্ম যে রূপে আচরণ করেন, ইতর ব্যক্তি নিচ ব্যক্তি সেই কর্ম সেই রূপে আচরণ করিয়া থাকে। শ্রেষ্ঠ ব্যক্তি সেই কর্মে যাহা প্রমাণ বলিয়া নিরূপণ করেন, ইতর লোক তাহারই অনুসরণ। এই ইতর শব্দটার আর অর্থ আছে, সেটা হচ্ছে পার্থক্য। হে পার্থ, আমার কর্তব্য কিছুই নাই, সেই কারণ এই তিলকে আমার পাইয়াছি বা পাইব এইরূপ কিছুই নাই, তথাপি আমি শাস্ত্রোক্ত কর্ম করিয়া থাকি। হে পার্থ, যদি আমি আলস্য শূন্য বিহিত কর্ম না করি, তাহলে অজ্ঞ মনুষ্যগণ সর্বদা আমারই অনুবর্তী হইবে। উচ্চতমৈব লোকা ন কম কর্ম চ ইত অহম শঙ্করস্য চ কর্তা শ্যামকুমন্নম ইমা পূজা শক্ত কর্মণ্য বিধান শিয়তা কুর্বন্তি ভারত। কার্যবিধান্ত তথা অসক্ত অসক্ত চিকিৎস লোকম সংগ্রহম ন বুদ্ধিভেদম জন এদ জ্ঞানম কর্মসঙ্গিনম যোজয়েত সর্বকর্মণি বিদ্বান মুক্ত সমচরণ প্রকৃতি ক্রিয়মানানি গুণৈ কর্মণি সর্বস্ব অহংকার বিমূঢ়তা কর্তম অমিতি মন্যতে। আমি যদি কর্ম না করি তাহলে এই লোক সকল নষ্ট হইয়া যাইবে, আমি বর্ণ সংকরের কর্তা হইব এবং লোক সকলের সংহারক হইব। হে ভারত, অজ্ঞ লোক সকল যেরূপ কর্মে আসক্ত হইয়া তারা অনুষ্ঠান করে, বিদ্বান ব্যক্তিগণ সেই রূপ কর্মে অনাসক্ত অনুষ্ঠান করিবেন। বিদ্বান ব্যক্তি কর্ম আসক্ত অজ্ঞদিগের বুদ্ধিভেদ জন্মাইবেন না, কিন্তু নিজ কর্মসময় অবহিত হইয়া উহাদের আচরণ পূর্বক তাহাদিগকে সকল কর্মই প্রীতি সহকারে করাইবেন। এখানে দেখেন, এখানে ভগবান কিন্তু এখানে বিজ্ঞ ব্যক্তিদের কাছে বলছেন যে বিদ্বান ব্যক্তি কর্ম আসক্ত অজ্ঞ মানে যে মূর্খ, অজ্ঞদের বুদ্ধি ভেদ জন্মাইবেন না, কিন্তু নিজ কর্ম সময় অবহিত হইয়া ইহা উহাদের আচরণ পূর্বক তাহাদিকে সকল কর্মই প্রীতি সহকারে করাইবেন। তাহলে একজন ব্রাহ্মণ তার কর্তব্য কত, এই সমাজ রক্ষায় তার ভূমিকা কত।
চিন্তন। প্রকৃতির গুণ দ্বারা কর্ম সকল সর্বপ্রকার সম্পাদিত হয়। অহংকার বিমূঢ় চিত্ত মনুষ্য আমি কর্তা ইহা মনে করে। তত্ত্ববিত্ত মহাবাহ গুণ কর্ম বিভাগয় গুণ গুণ শিবত্তম তেতি মত্তা ন সজ্জতে। প্রকৃতৈ গুণ সমমূঢ়া সজ্জন্তে গুণ কর্মসু তান ইতন বিদ মন্দান কিচ্ছন বিচালয় ময়ি সর্বাণি কর্মণি সন্ন্যস্য চেতসা নিরাশি নির্মম ভূত্বা যদস্য বিগত জর ইয়ে মে মতমিদं নিত্যম অনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত অসুঅন্তমুচ্যন্তে ওপি কর্মভি। হে মহাবাহু, গুণ এবং কর্ম বিভাগের তত্ত্বজ্ঞ ব্যক্তি কিন্তু গুণ সকল গুণ সময় বিদ্যমান আছে ইহা মনে করিয়া কর্তৃত্ব অভিমান করেন না। প্রকৃতির গুণে বিমোহিত অজ্ঞ ব্যক্তি দেহান্তের ব্যাপারে আসক্ত হয়। তত্ত্বজ্ঞ ব্যক্তি সেই সকল অল্পজ্ঞ আত্মতত্ত্ব গ্রহণে অলস ব্যক্তিকে বিচালিত করিবেন না। বিচালিত মানে হল কি অস্থিরতা, চঞ্চলতা সৃষ্টি করবেন না। তত্ত্বজ্ঞান দ্বারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করিয়া নিষ্কাম এবং মমতা শূন্য শোক পরিত্যাগ পূর্বক যুদ্ধ করো। শ্রদ্ধাবান অসূয়া রহিত, অসূয়া শব্দ হচ্ছে আসক্তি বা আমাদের যেটাকে বলা হয় যে অপশক্তি, অসূয়া রহিত, এটাকে রোধ করে শ্রদ্ধাবান অসূয়া রহিত হইয়া যে সকল মানব আমার এই মত নিত্য অনুষ্ঠান করে তাহারা সকল কর্ম হইতে মুক্ত হয়। ইয়ে তত্তৎ অব্যস অন্ত ন অনুতিষ্ঠন্তি মে মতন সর্বজ্ঞান বিমূর্তান বিদ্ধি নষ্টং চেতন চেতস সদৃশম চেষ্টত্ব শস্য প্রকৃতি জ্ঞানবান ওপি প্রকৃতিম ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। ইন্দ্রিয়স্য ইন্দ্র অসাতত্বে রাগ দেশ ব্যবস্থিত তন্ন অবশ্যম অগচ্ছেত্ত অজ্জস পরিপন্থিন শ্রেয়ান স্বধর্ম বিগণ পরধর্ম স অনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয় ভয়াবহ। কিন্তু যাহারা গুণ দোষে যাহারা গুণে দোষ মনে করিয়া আমার ন্যায় অনুষ্ঠান করে না, যাহা তাহাদিগকে সর্বজ্ঞান বিমূঢ় অবিবেকী এবং নষ্ট বলিয়া জানিও। জ্ঞানবান জ্ঞানবান নিজ প্রকৃতির অনুরূপ কর্ম করিয়া থাকেন। প্রাণীগণ মাত্রেই প্রকৃতির অনুরূপ কার্য করে। অতএব নিগ্রহ অর্থাৎ ইন্দ্রিয় নিগ্রহ কি করিবে? প্রত্যেক ইন্দ্রিয়ের স্ব স্ব অনুকূল বিষয় অনুরাগ এবং প্রতিকূল বিষয় বিদ্বেষ নিয়মিত আছে, উহাদিগকে বশীভূত হইবে না, কারণ উহারা জীবের বিঘ্নকারী। সম্পূর্ণ অনুষ্ঠিত পরধর্মাপেক্ষা অসম্পূর্ণ স্বধর্ম শ্রেষ্ঠ। স্বধর্মে মৃত্যু ভালো, কিন্তু পরধর্ম ভয়ের কারণ। অর্জুন উবাচ অত কেন প্রয়ুক্তয়ং পাপম চরতি পুরুষ অনিচ্ছন ওপি বৈষ্ণবল আদিব নিয়োজিত। শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপম।
অবিদ্যন ইহ বৈরিণম ধূমেন অব্রিয়ত বহ্নি ইয়থা দর্শনম অলেন চ ইয়থ ইয়ত এবং আবৃত গর্ভতা তন এদম আবৃতম আবৃতম জ্ঞানম তেন জ্ঞানিন নিত্য বৈরিণ কামরূপণ কন্ত দুষ্পদ অনলন চ। অর্জুন বলেন, হে বাষ্ণেয়, শ্রীকৃষ্ণের এজন্য কৃষ্ণকে অর্জুন বলছেন হে বাষ্ণেয়, অর্থাৎ কৃষ্ণ বাষ্ণেয়, পাপ করিতে ইচ্ছা না থাকিলে পুরুষ কাহার দ্বারা প্রযুক্ত হয়ে বলপূর্বক প্রেরিত হয়ে যেন পাপাচরণ করে। শ্রী ভগবান বললেন, এই কাম এবং ক্রোধ রজগুণ হইতে সমুদ্ভূত, দুষ্পরণীয়, অতিশয় উগ্র। ইহাকে কামকে মুক্তিপথের শত্রু বলিয়া জানিও। যেমন বহ্নি ধূম দ্বারা, আগুন যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, দর্পণ মল দ্বারা অর্থাৎ আয়নার পরে যখন ময়লা পড়ে, এবং যেমন গর্ভজল দ্বারা আবৃত হয়, সেই রূপ সেই কাম দ্বারাই জ্ঞান আবৃত থাকে। হে কন্ত, জ্ঞানীর নিত্য শত্রু কামরূপ অশান্ত অনল দ্বারা অগ্নি দ্বারা জ্ঞান আবৃত হইয়া রহিয়াছে। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির্ষ অধিষ্ঠানুচ্যতে এতই এতৈব ময়তে এষ জ্ঞানম আবৃত দেহিনাম তস্মাৎ তম ইন্দ্রিয়ান আদৌ নিয়ম বর্তস্ব পাপমানম প্রজা ই অন্যেনম জ্ঞান বিজ্ঞানম অশনম ইন্দ্রিয়াণি পুরান্ন ওরি ইন্দ্র এভ্য পরম মনো মনসন্ত পরা বুদ্ধিও বুদ্ধে পরতু স এবং বুদ্ধে পরম বুদ্ধা সংস্তব্ধ আত্মম আত্মনা জহিষত্ব মহাবাহু কাম রূপম দূর সদম। ইন্দ্রিয় সকল মন ও বুদ্ধি এই কামের আশ্রয় স্থান বিলুপ্ত হয়। এই কাম এই সকল ইন্দ্রিয় দ্বারা জ্ঞানকে আবৃত করে দেহীকে মোহিত করে। অতএব হে ভারত শ্রেষ্ঠ, তুমি সর্বপ্রথম ইন্দ্রিয়গণকে সংযত করিয়া জ্ঞান বিজ্ঞান নাশন পাপ রূপে এই কামকে বিনাশ করো। ইন্দ্রিয়গণকে পঞ্চভৌতিক স্থূল শরীর হইতে শ্রেষ্ঠ বলা যায়। পঞ্চভৌতিক পাঁচটি দ্রব্য দিয়ে আমাদের এই স্থূল শরীরটা গঠিত: ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। ইন্দ্রিয়গণ হইতে মন শ্রেষ্ঠ, মন হইতে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি অপেক্ষা যিনি শ্রেষ্ঠ তিনি পরমাত্মা। হে মহাবাহু, এইরূপে বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মাকে জানিয়া বুদ্ধি দ্বারা আত্মাকে স্থির করিয়া কামরূপ দুর্ধর্ষ শত্রুকে বিনাশ করিতে কর্মযোগ নাম তৃতীয় অধ্যায় সমাপ্ত। শ্রী ভগবান বাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমুত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চ উত্তমম স্থানম গীতা মে পরম পদম গীতাঙ্গরম গুহ্যম গীতা মে পরম গুরু গীতাশ্রয়ं তিষ্ঠামি গীতা মে পরমं গৃহম গীতা জ্ঞানম সম আশ্রিত ত্রিলোকীं পালয় অহম। গীতাগ্র বিদ্যা ব্রহ্মরূপণ সংশয় অর্ধমাত্রা অক্ষরা নিত্য নির্বাচ্য পদাত্মিকা গীতা নামানি বস্মামি গুজ্জানি পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপ নিবীর্য বিয়ান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সীতা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পনন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতি এতানি জপদ নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভেন নিত্যম তথা অন্তে পরমং পদম। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্র সারোক্ত শ্রীমদ্ ভগবদ গীতা মাহাত্ম্যম সমাপ্তম। হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.